আর ভাত খেতে পারবেন না না তো আর।
ওর পেটে কত খিদে রয়েছে আর বলছে খেতে পারবে না। ও কখন ভাত ভেঙে নিয়েছে?
পুরো ভাঙবে না খিদে।
ওই তো ধান দুপুগুলো পড়ে
পায়েস খেলে ওই খিদে হয়ে যাবে, খেতে পারবে না।
রাজও পয়সা খুঁজে পাচ্ছে না।
আচ্ছা, তোমাদের দিতে হবে।
ওদের মাথায় এমনি হাত দাও, এমনি হাত দাও।
এমনি হাত দিয়ে দাও, এমনি হাত
হ্যাঁ
মাথা নিচু করবা তাড়াতাড়ি।
নাও।
ওরে বাবা,
ওর চক্করে ওদের আমদানি হয়ে গেল।
হয়ে গেল। সেই ওইরকম করেছিল কার বিয়ের সময়, কার বিয়ের সময়, আমাদের সুমির বিয়ের সময় না?
হ্যাঁ,
রতন দা তো নমস্কার করেছিল, এবার আমরা কেউ নমস্কার করবো,
আমরা সেই লাইন
এ ওর পায়েস কই?
এদের পয়সা এখনো হবে না, পরে হবে।
ওটা পরে দিও, পরে দিও।
ওই যখন দিয়েছে এখানে দিয়ে
আচ্ছা ঠিক আছে, এটা পরে, অনেক ঝামেলা ভুলে গেছে। নাও তুমি ধরো, মা বাবাকে আসতে দাও। আরে এর মাথায় ধান দুটো দিয়ে যাবে,
আরে তোর হয়ে গেছে, সরে যা।
কেজি দাও, কেজি দাও।
দিয়ে দাও, দিয়ে ছাড়ো।
আচ্ছা তুমি ওদের দাও।
তুমি ওদের দিবি তো।
জ্বর এসেছে, জ্বর মনে হচ্ছে জ্বর এসেছে।
লাইটটা দাও। আস্তে, মাথা নিচু করে দাও, মাথা এরকম।
মামনি টাকা গুছাচ্ছে।
মামনি যে আমার কাছে আমি রেখে দিই। মামনি এদিকে।
একদম ঠিক না, তোর এসে নিয়ে নেবে।
থাক থাক, রেখে দাও, রেখে দাও।
এগুলো
ও মাথা নিচু করতে পারছে না। এ মনো,
আয় বাবা,
এ মনো, মাথাটা এগিয়ে দাও, বাবার দিকে মাথাটা এগিয়ে দাও। হ্যাঁ
এ খে- ওঠে না।
হ্যাঁ, তুমি তুমি তোমার বোনের মাথায় একটু ধান দুপো দাও। ও গুটু শোনা,
আর উঠবা না। ওই মার হাতে বা বাবার হাতে দিয়ে দিবা।
আমার ধান দুটো মনে হয় দিতে যাচ্ছে বুড়ো।
তো আশীর্বাদ
বলছে খাবো, খিদে পেয়েছে তো।
দুটোর ওপরে বাজে খিদে পাবে না।
তারা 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 তারা
করেছে কুকুরগুলো।
ওদের বাসের লাঠি আছে।
আমার দিদি করবে সেটা তো দিদি করবে না, আমার বোন করবে।
কখন খাবো?
এ মানে দে, মানে ধান দুপো দিলে দে, দে, ওর বাবা দেবে পরে, ওর মা তো দিয়েছে, নে দে, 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 দে,
দিয়ে মেয়েটা খিদে পেয়েছে। আর দিলাম না।
এবার তাকাও একটু দিদি,
না।
পায়েসটা কই?
এবার তাকাও, তাকাও, দুজনেই তাকাও। তুমি ছিলে, এটা জানা গেল। আস্তে খাও, আস্তে খাও। মামনি, যা পয়সা দিয়ে রেখে দিস, বিকেলবেলা খাবো।
সে রাজার মতন বলবে, ছুচো নিজেদের পয়সায় পান খেতে পারো না।
না, রাজু সেদিকে খাইয়েছে ফুচকা।
ও ছুচো, অরবিন্দ মামা আর মনোজ মামা দুইজনে মিলে আমার পয়সা দিয়ে পান খেয়েছে।
ওই তোমারটা ওকে ভাগ করে দিয়ে দিও। মামনি বলছে
হ্যাঁ,
একশো টাকা দিলাম।
ওই দেখ মামনির একশো টাকা সৌরভে দিয়ে দিল, এখন তুই রাখ।
হ্যাঁ, এবার টাকা বেশি বেশি একবার দিকে টাকা মা।
ও পিসি, ও পিসি, টাকা
এবার আবার
ও পিসি
দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়নি হয়নি, আরেকবার আরেকবার। হ্যাঁ, এ
দাঁড়াও চামচ নিয়ে আসি। ভাই একটু সাইড করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, এবার ঠিক আছে।
অর্ধেক নিয়ে যাও।
এ নিভে গেল প্রদীপটা,
এ সে গ্যাস লাইট
দেখি, এই তো, এই যে এই
প্রদীপ নিভে গেছে।
কই?
যে এই যে এই যে,
এ নাও, এটা নাও।
হাওয়া যাচ্ছে না এদিক দিয়ে।
কি হয়েছে, লিভে যাচ্ছে নাকি?
হুম,
হাওয়া দিচ্ছে।
হাওয়া মারছে।
আমাকে কুড়ি টাকা দিয়েছো।
হ্যাঁ নাও,
আস্তে আস্তে, তুই কি রে
ওরে বাবা,
আবার পরে আমাকে দিয়ে দেবা কিন্তু, ঠিক আছে?
না ওকে একটু পায়েস খাই।
বলে পরে আমাকে দিয়ে দেবা।
পয়সা দিতে হবে।
হ্যাঁ দিয়ে দিতে হয়, তুমি কুড়ি টাকা দিয়েছি তুমি বললাম।
আমার আমাকে একশো টাকা দিয়েছে, আমাকে পরে রিটার্ন দিয়ে দিবা।
মানে আমার মধ্যে একশো টাকা দিয়ে দিতে হবে।
আর না দাদুর পরে রিটার্ন দিয়ে দিবা।
আমার জেঠির একটু পায়েস খাইয়ে দে, বলে পায়েস দিয়ে
আমাকে দাদু কুড়ি টাকা দিয়েছে, একজনে দুশো টাকা
এ নাও, এ নাও, করো।
আমি আবার দেবো।
দিয়েছে।
ওর মা মাজার ব্যথা আমার।
ওই তো পাঁচজনের হয়ে গেছে, এবার ওরা খেতে দে তোদের।
আমার।
আর এগুলো তুলে নাও।
এ নাও, এ নাও, গোটে সোনা নাও, গোটে সোনা নাও।
আচ্ছা আমি এটা দিয়ে
কখন আমি চাইলে দুজনেই দিয়ে দেবে।
না না মামুনি আমারটা আমার রিটার্ন দিয়ে দেবো কিন্তু।
কি জ্বালাতন।
দিয়ে
হ্যাঁ, কালীঘাটে কুকুর খাবা,
বাবা তাকাও একটু, তাকাও একটু, নিচু হও, এটা নিচু করো, এটা নিচু
ওই সেই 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 ইয়ে
আমি কুকুর খাবো বলে কি
হও, একটু নিচু হও।
আর আরে নিচু
তোমরা ভাই পেছন পেছন যাবা।
আরে নিচু হও একটু, নিচু হও, ফটো দেখা যাচ্ছে না।
হবে না,
একটু দেখো, তাকাও তাকাও বাবা তাকাও।
ওইদিকে তাকাও।
আরে নিচু হওয়া তো একটু, একটু নিচু করবা তো এটা।
বাবা তাকাও, বাবা তাকাও।
আরে দেখাই যাচ্ছে না তোমার মুখটা।
আরে মাজার দোষ আমার গো।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার ঠিক আছে, এবার দেখি মুখটা দেখি।
এগিয়ে বসো, একটু এগিয়ে বসো, তোমার টাকাটা এখানে থাক।
এবার তাকাও।
আশীর্বাদ দাও।
নাও, নাও, ছোট্ট করে খাও, খাই দেবো।
হ্যাঁ আশীর্বাদ, এ মামনি, হ্যাঁ এবার তাকাও, তুমি তাকাও বাবা।
নে আমার একটু পায়েস খাই দে।
আমি একা খেতে পারবো।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, নাও, নাও, মেখে দিয়েছি আমি।
মামনি ঘাড়ের চাপ মেরে গেছে।
নাও,
যাও তুই যা।
এই এই, যেতে হবে না, খেতে দে তো।
আসো
যা দিচ্ছে।
আমি খাই।
না আমি খাই না, না ঠিক আছে, নাও।
কয়জন হলো? পাঁচজন হয়ে গেছে। পাঁচজন হয়ে গেছে,
তাই গেল।
হ্যাঁ পাঁচজন হয়ে গেছে।
ও ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে নে।
দে দে, পয়সাগুলো বের করেছিলিস দিয়ে দে।
পয়সা দিতে হবে তোমারও। মামা আমার প্যান খুলে দিচ্ছে মনে হচ্ছে।
কি হলো, সরে দিলে কেন?
পাতন না দিলি তো তোর দেবে।
ও পয়সা টাকা দাও।
পাঁচজন নেই তো।
পকেট কই তোমার? দেখি পকেট কই, পকেটটা কই?
দাঁড়া,
পরে
ঢুকে রাখি পয়সাটা
পঞ্চাশ
পরে পরে, এখন করতে নেই।
নিয়ে নেবে ওদিক দিয়ে। দেখি পয়সাটা
রেখে দাও, এখন রেখে দাও।
মেঘে এই না মামনি ধর,
দেখ পয়সা নিতে।
রেখে দে, থাক। এই
সব ছোট থেকে বড়। এই দেখো, এই নাও, ছোট থেকে বড় ধরো।
পঁয়ত্রিশে বছর ওই হাত দিয়ে না, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে, হ্যাঁ এই হাত
এই কেন খেয়েছে?
হ্যাঁ এই তো।
দিয়ে খেয়েছে। দাও পকেটে ঢুকিয়ে দিয়ে দাও।
চলো এবার এবার খাই না, খাও এবার, খাবে খাওয়া, যে যে যারটা খেয়ে নাও।
দাঁড়া দাঁড়া, আমি এখন দেবো।
হ্যাঁ দাঁড়াও, মামা রয়েছে।
না না খাবে না, খেয়ে নাও।
হ্যাঁ
না না না,
কি নিয়ে খাবে তুমি? এটা
হ্যাঁ
না,
ওই ব্যাগটা কি হলো?
মামা দিদা পরে দেবে কোনি, খেয়ে নি।
হ্যাঁ
না না,
তাই শাক দিয়ে তো খেতে হয়, সবাই খাবে।
দিদা দিলেই হবে।
না এবার খাওয়া শুরু করে দাও।
আমি এখনো অত বড় হয়নি,
হ্যাঁ ও
তখন বসে রয়েছে হয়ে যাবে।
আমি বড় নেই, অত বড় হয়নি আমি।
তবে সবার দিতে দিতে খিদে পেয়ে যাবে।
দেখো দিন ওটো।
যতক্ষণ বসে রয়েছে ততক্ষণ হয়ে যাবে আস্তে আস্তে, ইচ্ছা করলে হয়ে যাবে টপাটপ।
দেবো নাকি?
দিলে দেন, ওই আর দিতে হবে না বলছে, থাকি।
কি রে, কি বলে?
তো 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 তো।
ঠিক আছে।